গল্পটা শুরু হয় 2002 সালের একটা সিনকে দেখিয়ে, যেখানে আমরা একটা মেয়েকে দেখতে পাই। সে মধ্যরাতে তার বিছানায় ঘুমাচ্ছিল। এই মেয়েটার নাম আভা। আভা তার বাবার সঙ্গেই থাকে। আভার বাবা বড় মাপের একজন গুন্ডা, আর ওই দিন রাতের বেলায় তার বাবাকে মারতে আভাদের বাসায় আবার অনেক গুন্ডারা চলে আসে, আর আভার চোখের সামনেই তারা তার বাবাকে মেরে ফেলে। কিন্তু আভার বাবা তো তাকে আগে থেকে কিভাবে প্রোটেকশন দিতে হয়, মানে নিজেকে কিভাবে রক্ষা করতে হয় সেটা শিখিয়ে গিয়েছে। তাই আভা ওখানে নিজেকে কোনো মতে বাঁচিয়ে নেয়। তবে নিজের বাবাকে সে চোখের সামনেই হারিয়ে তো পুরো পাগলের মতো হয়ে যায়। তাই সে তখনই ওই গুন্ডাদেরকে একের পর এক গুলি করে মারতে থাকে। আর আভার বাবা তাকে মারা যাওয়ার আগেই বলে গিয়েছিল, আমি কিন্তু সবসময় থাকবো না মা, তাই নিজের প্রোটেকশন তোমাকে নিজেকেই দিতে হবে। আর আভা আজকে সেই কাজটাই করলো। তো আভার বাবা মারা যাওয়ার পর সে 12টা বছর পুরো একাই থেকেছে। আর 12 বছর পর আভার একটা ছেলেকে অনেক ভালো লেগেছে, তাই সে ওই ছেলেকে বিয়েও করতে চায়। এই ছেলেটির নাম ডেরেক। ডেরেকের একটা ভালো ফ্যামিলিও আছে, যেখানে তার মা বাবা আর বোন থাকে। ডেরেকের বোনের নাম মনিকা। সে আভাকে দেখে বলে যে, তুমি কিন্তু একদম একা নও, আমার পরিবার সবসময় তোমার সঙ্গেই থাকবে, তুমি আমার হবে সব থেকে ভালো বন্ধু। তো এরপরে আভা আর ডেরেকের অনেক ধুমধাম করেই বিয়ে হয়। বিয়ের পর পরে ডেরেক আর আভা আবার হানিমুনে অনেক দূরে একটা জায়গায় চলে যায়, যেখানে ডেরেকের দাদার অনেক জমি আছে, আবার বাড়িও আছে, মানে ওই যে ফার্ম হাউস টাইপের আর কি। তো ডেরেক আর আভা সেখানে অনেক ভালো একটা সময় উপভোগ করে। ওই বাড়িতে থাকা তাদের ফ্যামিলি ফটো ডেরেক আভাকে দেখায়, আর পুরো বাড়িটাও অনেক সুন্দরভাবে ঘুরিয়ে দেখায়। এরপর রাতের বেলায় তারা একটা রেস্টুরেন্টে বসে ডিনার করার সময় তাদের পরিবারকে একটু এক্সটেন্ড করার কথা ভাবে, মানে ফিউচার জেনারেশনের কথা আর কি। কিন্তু আভা তখন বলে যে, আরে সবে তো মাত্র কিছুদিন হয়েছে বিয়ে করেছি, আর আমরা দুজন তো এখনও দুজনকে ঠিকমতো চিনিই না, তাহলে বাচ্চা আবার কিভাবে মানুষ করব। তো এরপর ডেরেক সেখানে একটু ওয়াশরুমে যায়। তখনই সেখানে ম্যাডি নামের একটা ছেলে আসে আর আভার সঙ্গে কথা বলতে শুরু করে। সে আভাকে জিজ্ঞাসা করে যে আপনি কোথা থেকে এসেছেন, আর কথায় কথায় তাদের মাঝখানে অনেক ভালো পরিচয় পর্বও হয়ে যায়। তখনই আবার সেখানে ডেরেক চলে আসে। ম্যাডি এরপর ডেরেককে বলে যে তোমরা কি এখানে ঘুরতে এসেছো? তাহলে আমি তোমাদেরকে এই জায়গাটা অনেক ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারি। আর এখানে কিন্তু একটা জিপ লাইন আছে, আবার ওখানে একটা ভালো বারও আছে। তোমরা যদি ফ্রি থাকো তাহলে আমি কালকে তোমাদের ওখানে নিয়ে যেতে পারি, ওখানে তোমরা বেশ এনজয় করতে পারবে। ডেরেক আর আভা তো আসলে ফ্রি ছিল, তাই তারা ওখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এর পরের দিনই তারা ম্যাডির সঙ্গে করে চলে যায় সেই বারে, আর সেখানে তারা দুজন মিলে তো আসলেই অনেক এনজয় করছিল। ওই বারে তখন আমরা একটা বৃদ্ধ ব্যক্তিকেও দেখতে পাই। সে ওখানকার অনেক বড় একজন বিজনেসম্যান, আর তার চোখ গিয়ে পড়ে আভার ওপরে। আভাকে দেখা মাত্রই তো তার অনেক পছন্দ হয়ে যায়, আর সে আভার সঙ্গে নাচার চেষ্টা করছিল, এমনকি সে আভার গায়ে বাজেভাবে টাচ করারও চেষ্টা করছিল, কিন্তু এটা তো ডেরেক কোনোভাবে সহ্য করতে পারেনি। তখন ডেরেক আর আভা একটা কোনায় গিয়ে নিজেদের মতো এনজয় করছিল।
আর এটা আবার ওই বৃদ্ধ লোকটা সহ্য করতে পারেনি। ও, তোমাদের তো বলতেই ভুলে গিয়েছি, এই বৃদ্ধ লোকটাকে ওখানে সবাই বিগ বিস বলে ডাকে, কারণ ওই যে বললাম না সে ওখানকার অনেক বড় একজন বিজনেসম্যান। তো বিগ বিস তো তাদের ওরকম ব্যবহার দেখে বেশ রেগে যায় আর সে সোজা গিয়ে তো ডেরেককে ধাক্কা দিয়ে দেয়। কিন্তু আমরা তো জানি যে আভা আগে থেকে এইসব বিষয়ে একদম ট্রেনিং প্রাপ্ত, তাই সে সোজা গিয়ে বিগ বিসকেই মারতে শুরু করে। আর বিগ বিসকে মার খেতে দেখে সেখানে আবার অনেক লোকেরা চলে আসে, কিন্তু আভা তো কাউকেই ছেড়ে কথা বলে না, সে একের পর এক সবাইকেই মারতে থাকে। তখন সেখানে আভা আর বিগ বিজের লোকের সঙ্গে তো বিশাল আকারে মারামারি শুরু হয়ে যায়। আর ওই বারে যে লোকেরা তখন উপস্থিত ছিল তারা এই ফাইটটা আবার ভিডিও করতে থাকে, কিন্তু আভাকে তো কেউ আটকাতে পারে না, সে ওখানে সবাইকেই মারতে থাকে। তাই কোনো উপায় না পেয়ে ম্যাডি সেখান থেকে আভাকে নিয়ে কোনো মতে একটা গাড়িতে করে পালিয়ে যায়। এরপর ম্যাডি তাদের দুইজনকে বলে যে তোমরা কি জানো তোমরা কার সঙ্গে পাঙ্গা নিয়েছো? সে এখানকার অনেক বড় একজন মাফিয়া, আর তাকে সবাই বিগ বিস নামেই ডাকে। অন্যদিকে ওই বারে লোগো নামের একটা লোক আসে, সে আসলে এক প্রকার পুলিশেরই লোক ছিল। সে বিগ বিসকে বলে যে তুমি প্রত্যেকদিন কোনো না কোনো ঝামেলা ঠিকই করছো, এইসব থেকে একটু দূরে থাকতে পারো না? তুমি আর ঝামেলা কি একে অপরের ভাই নাকি? হ্যাঁ, যেখানেই যাও তোমরা জড়িয়ে পড়ো। তো এদিকে আবার হাজব্যান্ড ডিরেক্ট তাকে গাড়িতে থাকা অবস্থায় জিজ্ঞাসা করে যে তুমি এরকম ফাইট কোত্থেকে শিখলে? কিন্তু আভা তখন তার হাজব্যান্ডের এই প্রশ্নের কোনো উত্তর দেয় না, বরং সে টায়ার্ড হয়ে তার কাঁধে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। তো কিছুক্ষণ পর তারা বাড়িতে পৌঁছে যায় আর ওই রাতে তারা এইসব বিষয় নিয়ে আর কথা না বলে সোজা ঘুমিয়ে পড়ে। তবে সকালে তাদের ঘুম ভাঙে ম্যাডির ডাকে। ম্যাডি তখন তাদের দুজনকে বলে যে আমি তোমাদেরকে জিপ লাইনে নিয়ে যাব, ওখানে তোমরা বেশ মজা করতে পারবে। আভা তো প্রথমে তার কথায় যেতে চায় না, কিন্তু ডেরেককে বলার পর সে রাজি হয়ে যায় আর বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হয়ে আসছি। তো এরপর তারা দুইজন ওই জিপ লাইনের কাছে চলে আসে আর এটা এতটাই বেশি লম্বা ছিল যে আভা তো প্রথমে দেখে বেশ ভয় পেয়ে যায়। তাই ম্যাডি ওই জিপ লাইনটা প্রথমে পার হয় আর তার পেছনে ডেরেকও যায়। আভা তো এবার অনেকটা ভয় পাচ্ছিল। এদিকে ডেরেক তো ম্যাডিকে ফলো করতে করতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার রশিটা ছিঁড়ে যায়। তখন ম্যাডি এসে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ডেরেক রশিটা ছিঁড়ে অনেক নিচে পড়ে যায়। আর এটা দেখে তো আভা প্রচণ্ড ভয় পেয়ে যায়, তাই সে দ্রুত অ্যাম্বুলেন্স কল করতে বলে আর সে নিচে চলে যায় ডেরেককে খুঁজতে। প্রথমে তো সে ডেরেককে কোথাও খুঁজে পাচ্ছিল না, আর অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরও যখন সে খুঁজে না পায় আভা তো প্রায় পাগলের মতো হয়ে যায়। আর এরপর হঠাৎ করে তার মনে পড়ে যায় যে ডেরেকের কাছে তো ফোন ছিল, তাই এইবার সে তার ফোন দিয়ে ডেরেককে ফোন দেয় আর ওই রিংটনের আওয়াজ শুনে সে ডেরেক পর্যন্ত পৌঁছে যায়। ডেরেকের কাছে যাওয়ার পর দেখতে পায় যে তার অবস্থা অনেক খারাপ, মানে সে প্রচণ্ড আকারে আহত হয়ে গিয়েছে, এমনকি তার পা বাজেভাবেই ভেঙে গিয়েছে। এরপর সেখানে অ্যাম্বুলেন্স চলে আসে আর ডেরেককে দ্রুত অ্যাম্বুলেন্সে উঠানো হয়। আভাও তখন ওই অ্যাম্বুলেন্সে উঠতে যায়, কিন্তু অ্যাম্বুলেন্সের লোকগুলো জানায় যে আমরা আপনাকে কোনো মতে অ্যাম্বুলেন্সে নিতে পারবো না, কারণ এটা আমাদের পলিসির বাইরে। আর এরপরে অ্যাম্বুলেন্সের লোকরা আভাকে একটা কার্ড দেয় আর বলে যে আপনি সময় মতোই হাসপাতালে পৌঁছে যান। আর এটা বলেই তারা আভাকে না নিয়ে তখন অ্যাম্বুলেন্সটা নিয়ে ওখান থেকে চলে যায়। আভা তো সেখানে দাঁড়িয়ে থাকে না, সেও একটা বাইক নিয়ে অ্যাম্বুলেন্সের পিছিয়ে পিছিয়ে আসতে থাকে। অনেকটা রাস্তা পার হওয়ার পরে সে অ্যাম্বুলেন্সটাকে হারিয়ে ফেলে, কিন্তু এই কার্ডে দেওয়ার ঠিকানা অনুযায়ী হাসপাতালে পৌঁছে যায়। কিন্তু ততক্ষণে অনেক রাত হয়ে গিয়েছে।
এরপর রিসিপশনে গিয়ে তার হাজব্যান্ডের কথা জিজ্ঞাসা করে যে এখানে ডেরেক নামে কাউকে ভর্তি করা হয়েছে কিনা। আর এরপর ফোন বের করে সে ডেরেকের ছবিও দেখায়, কিন্তু রিসিপশনে থাকা ওই মহিলা তখন বলে যে না, এখানে তো ডেরেক নামের কাউকে ভর্তি করা হয়নি, আর এরকম চেহারার কাউকে আনাও হয়নি। তখন আভা বলে যে কেন, অ্যাম্বুলেন্সের লোকগুলো যে বললো আমার হাজব্যান্ডকে এখানে আনা হয়েছে, আর এই ঠিকানা তো বলছে এটা আপনাদেরই হসপিটাল। তখন ওই মহিলাটা আবারও চেক করে বলে যে না তো, ডেরেক নামের আমাদের এখানে কেউই ভর্তি হয়নি, আপনি যাকে দেখিয়েছেন সেও এখানে আসেনি, এটা তো আমি আপনাকে আগেই বলেছি। আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি আশেপাশের অন্যান্য হসপিটালগুলোয় গিয়ে একটু খোঁজ নেন, সেখানে আপনি আপনার হাজব্যান্ডকে পেলেও পেতে পারেন, কিন্তু আমাদের হসপিটালে আপনার হাজব্যান্ডকে ভর্তি করা হয়নি। তো এরপরেই তো আভা আশেপাশের প্রত্যেকটা হসপিটালেই যায়, কিন্তু সেখানে কেউ ডেরেকের কোনো খোঁজ দিতে পারে না, মানে এখানের একটা হাসপাতালেও ডেরেককে ভর্তি করা হয়নি। আর আভাকে তো একে একে প্রত্যেকটা হাসপাতাল থেকেই বলে না, এখানে ডেরেককে ভর্তি করা হয়নি, যাতে আভা তো পুরো পেরেশান হয়ে যায়। সে কোনো মতে বুঝতে পারছে না তার হাজবেন্ডকে কই নিয়ে যাওয়া হলো, আর ওই অ্যাম্বুলেন্সে থাকা লোকগুলো বা কারা ছিল। এমনকি ম্যাডি আমাদের এত ভালো বন্ধু, কিন্তু সে এখন কোথায়, কই সে তো আমার সঙ্গে আসলো না। আভা তখন বারবারই ম্যাডিকে কল করে যাচ্ছিল, কিন্তু ম্যাডি তার ফোনটাই ধরছিল না। তাই আভা কোনো উপায় না পেয়ে দ্রুত পুলিশ স্টেশনে চলে যায় আর সেখানে গিয়ে সব কথাই খুলে বলে যে কিভাবে তার হাজবেন্ড নিখোঁজ হয়েছে। এরপর সে পুলিশ অফিসারকে বলে যে আমার আপনাদের সাহায্য চাই, প্লিজ আমার হাজব্যান্ডকে খুঁজে বের করুন। ডেরেকের নিখোঁজ হওয়ার খবরটা আবার এতক্ষণে তার মা বাবার কাছে পর্যন্ত পৌঁছে যায়। তাই পরের দিন সকালবেলায় তার মা বাবা এখানে চলে আসে আর সোজা চলে যায় পুলিশের কাছে। ওখানে রোমান নামের একজন পুলিশ অফিসার ছিল। সে তাদেরকে জানায় যে আমি খোঁজ নিয়েছি, তোমার হাজব্যান্ডকে আশেপাশের কোনো হাসপাতালে ভর্তি করা হয়নি। তখন ডেরেকের বাবা চিন্তা করে যে হয়তো আভা বা ডেরেকের মধ্যে কেউ একজন অনেক বেশি নেশা করেছিল, তাই হয়তো বা ওই দিন তাদের কোনো সেন্স ছিল না। তখন আভা তাদেরকে বলে যে না, আপনারা ভুল করছেন, আমরা ওই দিন ড্রাঙ্ক ছিলাম না, এমনকি ওই দিন আমরা কোনো অ্যালকোহলও নেই নাই। তো এরপরে আভা তাদেরকে ম্যারির কথা বলে। সে নিজে থেকে এসেই তাদের সঙ্গে বন্ধুত্ব করেছিল, কিন্তু ডেরেক নিখোঁজ হয়ে যাবার পর থেকে তার আর কোনো খোঁজই পাচ্ছি না। তো এরপরে আভা পুলিশকে নিয়ে চলে যায় জিপ লাইনের কাছে, কিন্তু ওখানে যে লোকটা জিপ লাইন চালায় সে তাদেরকে বলে যে গত 2 দিন ধরে তো আমাদের লাইনটা বন্ধ আছে, কই এখানে তো কেউ আসেনি। তখন আভা পুলিশকে বলে যে এই লোকটাই তো আমাদেরকে লাইনে তুলে দিয়েছিল, আর এখন সে আপনাদের সামনে মিথ্যা কথা বলছে, আমার মনে হয় সেও এর সঙ্গে জড়িত আছে। কিন্তু ওই লোকটা আবার কোনো কথাই শোনে না আর জিপ লাইন ধরে তখন অন্য প্রান্তে চলে যায়। এদিকে পুলিশ তখন আবার আভাকে বলে যে আপনারা এখানে আসা মাত্রই তো আপনাদের সঙ্গে কিছু ব্যক্তির মারামারি হয়েছিল, আর আপনি সেটা আমাকে আগে জানাননি কেন? তখন আভা বলে যে ওই মারামারির সঙ্গে আমার হাজব্যান্ডের কোনো কানেকশন নেই, এই কারণেই আমি আপনাদেরকে এইসব বিষয়ে কিছুই বলিনি। তো পুলিশের এরকম ব্যবহার দেখে আভা তখন ভালো করেই বুঝতে পারে যে সে পুলিশের কাছ থেকে খুব একটা সাহায্য পাবে না, তাই যা করার তাকে নিজেকেই করতে হবে। তো এরপরে আবার আভা আর ডেরেকের ফ্যামিলি মিলে ওই শহরে ডেরেকের জন্য নিখোঁজ হওয়ার পোস্টার লাগিয়ে দেয় আর সেখানকার প্রত্যেকটা লোকাল লোকের কাছে গিয়ে ডেরেকের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু সবাই বলে যে না তো আমরা এরকম কাউকেই দেখিনি। এদিকে ডেরেকের বাবা মা তো উল্টো আভাকেই সন্দেহ করতে শুরু করেছে। তারা বলে যে তুমি ডেরেককে ইচ্ছা করে মারোনি তো তার সম্পত্তি পাওয়ার লোভে, কারণ সে মরে গেলে তো তার সব সম্পত্তি তোমার হয়ে যাবে, তাই না? আভা তখন বলে যে আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে?
আমাকে আপনারা কী সব বলছেন? ডেরেক আমার হাজব্যান্ড, আমি তাকে কেন মারতে যাব? কিন্তু ডেরেকের ফ্যামিলির আভার কথা বিশ্বাস হয় না। তারা তো আভাকে সন্দেহ করতে শুরু করে। এমনকি তারা পরের দিন আভাকে একা রেখে আবারও তাদের বাড়িতে ফিরে আসে। তার মানে আভা এখন এই আইল্যান্ডে পুরোপুরি একা। আর এই পাশে আবার পুলিশ তাকে খুব একটা সাহায্য করছে না, তাই ডেরেককে তার এখন নিজে থেকেই খুঁজে বের করতে হবে। তো এরপর আভা আবার ওই জিপ লাইনের কাছে যায়, আর যে লোকটা ওই জিপ লাইনটাকে কন্ট্রোল করে তাকে ধরে নিয়ে তো জিপ লাইনের মাঝখানেই চলে যায় আর বলে যে তুমি যদি সত্যি কথা না বলো তাহলে আমি তোমাকে এখান থেকেই ছেড়ে দেবো, সত্যি করে বলো আমার হাজব্যান্ড কোথায়? কিন্তু ওই লোকটা তখনও বলে যে আমি কিছুই জানি না। এরপর তো আভা রেগে গিয়ে বলে যে ঠিক আছে, তাহলে আমার তোমাকে বাঁচিয়ে রেখেও কোনো লাভ নেই। এই কথা শুনে তো লোকটা অনেক ভয় পেয়ে যায় আর বলে যে আমাকে রেমন চুপ থাকতে বলেছিল, আমি তার ভয়ে তোমাদের সামনে তখন কিছুই বলিনি। তো ওই লোকটা যখন এইসব কথা বলছিল, আভা তখন নিজের মোবাইলটা ব্যবহার করে ওটা ভিডিও করে রাখে। এরপরে আভা সেই ভিডিওটা নিয়ে সোজা চলে যায় পুলিশের কাছে। তখন পুলিশ আবার আভাকে কোনো সাহায্য না করে উল্টো তাকেই ধরে নেয়, এমনকি তাকে গ্রেফতার করে আইল্যান্ড থেকে অনেক দূরে একটা কোথাও নিয়ে যায়। তো আভাকে তার একটা শিপের মধ্যে করে নিয়ে যাচ্ছিল। তখন আভা বলে যে আমার বাথরুমে যাওয়া প্রয়োজন। আর এরপর পুলিশদেরকে বলে যে তোমরা তো আমার হাত কড়াটা খুলে দাও, নাহলে আমি ওয়াশরুম ইউজ করবো কিভাবে? কিন্তু পুলিশ তার হাত কড়া আর খোলে না। আর এমনকি একটা পুলিশ তখন আভার সঙ্গে ওয়াশরুমেও চলে যায়। তখন আভাই পুলিশকে তার পা দিয়ে মেরেই তার কাছ থেকে কৌশলে হাত কড়াটা খুলে নেয় আর সোজা গিয়ে সমুদ্রের মধ্যেই লাফিয়ে পড়ে। এরপর সে সাঁতরিয়ে পাড়ে উঠে তো একটা বারে চলে যায়, যেখানে গিয়ে সে ম্যাডিকে দেখতে পায়। আর ম্যাডি যখন এরপর বাথরুমের দিকে যায়, আভাও তার পিছু করতে করতে ওই পর্যন্ত চলে যায়। আর এরপরে এসে ম্যাডিকে মারা শুরু করে আর বলে যে তুমি এতদিন কোথায় ছিলে, সত্যি করে বলো, তুমি আমাদেরকে রেখে কেন এভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, আর তোমাকে কে চুপ করে থাকতে বলেছে, এই সব কিছুই আমাকে বলবে তুমি এখন। এরপর সে ম্যাডিকে আরও জিজ্ঞাসা করে যে ডেরেককে কোথায় রেখেছো, আর ওই অ্যাম্বুলেন্সও বা কে কল করেছিল বা অ্যাম্বুলেন্সে কারা ছিল। ম্যাডি তো প্রথম প্রথম কিছুই বলছিল না, কিন্তু আভার হাতে মার খাওয়ার পর ম্যাডি বলে যে আমি অ্যাম্বুলেন্সকে কল করিনি, আমি অ্যাম্বুলেন্সে কল করার আগে অন্য একজন সেখানে অ্যাম্বুলেন্স কল করেছিল, আর আমি এখন পর্যন্ত চুপ ছিলাম কেন জানো, তোমার হাজব্যান্ডকে অনেক বড় একজন মাফিয়া তুলে নিয়ে গিয়েছে। তো এরপরে আভা ম্যাডিকে নিয়ে তার বাড়িতে চলে যায় আর বলে যে ঠিক আছে, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন যে গুন্ডারা আমার হাজব্যান্ডকে তুলে নিয়ে গিয়েছে তাদেরকে খোঁজার জন্য তুমি আমাকে হেল্প করবে। তো এরপরে ম্যাডি আভাকে নিয়ে একটা জায়গায় যায় যেখানে মোরগ লড়াই করানো হয়, কারণ ম্যাডির মনে হচ্ছিল যে ওই গুন্ডাদেরকে হয়তোবা সে এখানে পাবে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর ওই গুন্ডাদেরকে সেখানে পাওয়া যায় না। কিন্তু তারা যখন ওখান থেকে বেরিয়ে আসবে, আভা তখন ওই গুন্ডাদেরকে দেখতে পায় আর সে দ্রুত ওই গুন্ডাদের গাড়ি পিছু করতে শুরু করে। কিন্তু ওই গুন্ডাটা তখন তার গার্লফ্রেন্ডের সঙ্গেই ছিল আর সে তখন তার গার্লফ্রেন্ডকে নিয়ে আবার বাসায় পৌঁছে যায়। তখন আভাও তার পিছু করতে করতে সেখানে পৌঁছে যায়। এরপর আভা ওই লোকটাকে ধরে ফেলে আর বলে যে তুমি অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিলে তাই না, আমার হাজব্যান্ডকে কোথায় রেখেছো সত্যি করে বলো। এই সব কিছু শুনে তো ওই লোকটা অনেক বেশি ভয় পেয়ে যায়। আর এরপরে আভা তার পেটে অনেক জোরে একটা আঘাত করে আর বলে যে যদি সত্যি কথা না বলো তাহলে আমি তোমার শরীর থেকে সমস্ত রক্তই বের করে ফেলবো, তোমার মৃত্যু হবে প্রচণ্ড ভয়ঙ্কর। তখন ওই লোকটা ভয় পেয়ে বলে দেয় যে আমি কিছু করিনি, আমার ওমর নামের একজন বন্ধু আছে, সেই আমাকে এখানে নিয়ে এসেছিল, এর বেশি আমি আর কিছুই জানি না। তো এরপরেই আভা ওই লোকটার ফোন থেকে ওমরের নাম্বার বের করে তাকে কল করে আর ওমরকে এখানে ডেকে নিয়ে আসে। তারপর তো সে ওমরকেও বেদম মার মারতে থাকে, কিন্তু ওমর ছিল বেশ শক্তিশালী, তাই ওখানে সে আভাকেও মারতে থাকে। কিন্তু আভা তখন নিজের প্রাণ বাঁচাতে গিয়ে তো ওমরকেই সেখানে মেরে ফেলে। আর পুলিশ এসে সেখান থেকে আভাকে গ্রেফতার করে আবারও কারাগারে নিয়ে যায়, কারণ আভা সেখানে দুই দুটো ব্যক্তিকে মেরেছে। তো এরপর পুলিশ অফিসার রোমান তাকে গিয়ে বলে যে তোমার নামে তো মামলা হয়ে যাবে, তুমি আমাদের এখানে এসে লোকদেরকে মেরেছ। তখন আভা তাকে বলে যে ওর মধ্যে একজন ব্যক্তি আমার হাজব্যান্ডের কিডন্যাপিংয়ের সঙ্গে সরাসরি জড়িত, এই জন্য এখন আপনাদের উচিত আমাকে সাহায্য করা আমার হাজব্যান্ডকে খুঁজতে, তা না করে উল্টো আপনারা আমাকেই গ্রেফতার করেছেন। কিন্তু পুলিশ তো আভার কোনো কথাই শুনতে চায় না, এমনকি আভাকে নিয়ে তারা জঙ্গলের একটা শুনশান রাস্তা ধরেই চলে যাচ্ছিল। এরপর তারা একটা জায়গায় গিয়ে গাড়িটা থামায়। আভাও বুঝতে পারে যে এই লোকগুলো হয়তোবা এখন তার সঙ্গে অনেক খারাপ কিছু একটা করবে। আর এরপরে আভা দেখতে পায় তারা সত্যি সত্যি সেখানে আভার জন্য একটা গর্ত খুলছিল। এদিকে আভা তো গাড়ির মধ্যে বসে চেষ্টা করেই যাচ্ছিল তার হাতের হ্যান্ডকাপটা খোলার। আর এরপর অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর সে তার হাতের হ্যান্ডকাপটা খুলে ফেলায়। আর ওখানে যে পুলিশের লোকরা ছিল তাদেরকে তো ওই হ্যান্ডকাপটা দিয়েই মারা শুরু করে। আর সে ওখান থেকে সোজা পুলিশ অফিসার রোমান্ডের বাড়িতেই চলে আসে। এরপর সে রোমান্ডের মেয়েকে গান পয়েন্টে নিয়ে নেয় আর রোমানকে বলে যে আমি খুব ভালো করেই জানি তুমি সব কিছু জানো, যদি আমাকে সত্যি কথা না বলো তাহলে তোমার চোখের সামনে আমি তোমার মেয়েকেই মেরে ফেলবো। তখন রোমান্ডের আর কোনো উপায় থাকে না, তার মেয়েকে বাঁচানোর ভয়ে সব কিছুই স্বীকার করে নেয় আর বলে যে হ্যাঁ আমারই ভুল হয়েছে, কারণ তুমি যে হাসপাতালে সেদিন গিয়েছিলে ওই হাসপাতালের ডাক্তার আমার বন্ধু আর আমি তাকেই সাহায্য করেছি। ডক্টর যখন তোমার হাজব্যান্ডের অপারেশন করতে যায় তার পায়ের হাড়টিকে কোনো মতে জোড়া লাগাতে পারেনি, এমনকি অপারেশন করার সময় তোমার হাজব্যান্ডের পায়ের হাড়টির আরও বেশি ক্ষতি হয়ে গিয়েছে, আর এই জন্য এসে আমার কাছে সাহায্য চেয়েছিল। যেহেতু তোমরা আমেরিকান নাগরিক আর আমেরিকান সরকার যদি এটা একবার জানতে পারে যে এই হাসপাতালে একটা সামান্য অপারেশনও করা হয় না, মানে ডাক্তার একটা সামান্য অপারেশন করতে পারে না, তাহলে হয়তো হাসপাতালের নামেই কেস হয়ে যাবে। আর এই কারণেই তোমার হাজব্যান্ডের কেসটাকে ক্লোজ করানোর জন্য আমার বন্ধু আমার কাছে রিকোয়েস্ট করেছিল। আমি শুধুমাত্র তার কাজটা করতে গিয়ে এই সব কিছু করেছি আর তোমার হাজব্যান্ডকে পুরোপুরি নিখোঁজ করে দিয়েছি যাতে করে কেউ কিছু বুঝতে না পারে। আর এরপর আমি তোমার হাজব্যান্ডকে কিছু গুন্ডাদের হাতে দিয়ে দিয়েছিলাম যাতে করে তারা তাকে মেরে ফেলে। তো এরপর আভা তাকে বলে যে বুঝতে পেরেছি, তাহলে এবার তোমাকে মরতে হবে। আর এটা বলেই সে রোমানকে মারতে শুরু করে। কিন্তু আভা তো এবার পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বুঝতে পেরেছিল তার হাজব্যান্ড হয়তো বা আর বেঁচে নেই। তাই আভাও মনে মনে শপথ করে নেয় তার হাজব্যান্ডের মৃত্যুর পেছনে যারা যারা দায়ী ছিল সে কাউকে স্পেয়ার করবে না। তো এরপরের দিন সকালবেলা আভা সেই হাসপাতালে চলে যায় যেখানে প্রথমে সে তার হাজব্যান্ডকে খোঁজার জন্য গিয়েছিল। আর যেই মেয়েটা রিসেপশনে বসেছিল, মানে যে তাকে মিথ্যা কথা বলেছে, প্রথমে সে তাকে ধরে মারে। আর এরপর সে ওই ডাক্তারের কাছে চলে যায় যে ডাক্তার তার হাজব্যান্ডের অপারেশন করতে গিয়েছিল, মানে যাকে বাঁচাতে রোমান এই সব কিছু করেছে। আর এরপর সে তার মুখে পলিথিন পেঁচে তাকে শ্বাসরোধ করেই মারতে থাকে আর বলে যে তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে, আজকে তোমার কারণে আমার হাজব্যান্ড বেঁচে নেই আর তোমাকেও এখন আমার হাতেই মরতে হবে। তখন ওই ডাক্তারটা আভাকে বলে যে তোমার হাজব্যান্ড কিন্তু মারা যায়নি, সে এখনও বেঁচে আছে, আর এরপরই তারা ওখানে সিসিটিভি ক্যামেরায় কিছু ফুটেজ দেখতে থাকে, যেখানে সে লোগো নামের একটা লোককে দেখতে পায়। লোগোকে তোমাদের মনে আছে তো বন্ধুরা? ওই যে বারে যে বিগ বিসকে বলেছিল তুমি এত ঝামেলা করো কেন, সেই লোকটা। আর আভা তো ডিরেককে এতদিন পর লোগোর সঙ্গেই দেখতে পায়। ডিরেক লোগোকে নিয়ে একটা হুইল চেয়ারে করে হাসপাতালের মধ্যে আসছিল। তখন ওই ডাক্তারটা আভাকে বলে যে আমি তোমার হাজব্যান্ডকে লোগোর হাতেই তুলে দিয়েছিলাম, কারণ লোগোর এরকম একটা লোকেরই দরকার ছিল, আর সে নিজে এখানে তার অপারেশন করানোর জন্যই এসেছিল। তো এরপর আভা সেখানে একটা নার্সের পোশাক পরে নেয়, যাতে করে নার্স সেজে সে তার হাজব্যান্ডকে বাঁচাতে পারে। কিন্তু আভাকে প্রথম দেখাতেই তো লোগোর অনেক পছন্দ হয়ে যায়, আর এরপর সে তার নাম্বারটাও আভাকে দিয়ে দেয়। আর এরপরে লোগো ঢুকে যায় তার অপারেশন করানোর জন্য। আর তখনই আমরা জানতে পারি যে লোগোর আসলে রক্তের ঘাটতি রয়েছে, আর এই জন্যই তারা ডেরেকের বোন ম্যারো থেকে লোগোর জন্য রক্ত নেওয়ার প্ল্যান করে। আসলে ডেরেকের কাছ থেকে এইভাবে রক্ত নিয়ে লোগোকে বাঁচিয়ে রাখার প্ল্যান করা হয়েছিল। তো এগুলো দেখে তো আভা আর চুপ করে থাকতে পারে না। সে তখনই বন্দুক বের করে সেখানে লোগোর কিছু লোককে মারতে থাকে আর বলে যে তোদের এত বড় সাহস, ডেরেক আমার হাজবেন্ড, একে তো তোরা ওকে কিডন্যাপ করে রেখেছিস, আর তার উপর আবার এখন ওর কাছ থেকে বেআইনিভাবে রক্ত নিচ্ছিস, আমি ডেরেককে এক্ষুনি এখান থেকে নিয়ে চলে যাব। তখন লোগে বলে যে তুমি উত্তেজিত হচ্ছ কেন, আমরা তোমাকে সাহায্য করব। কিন্তু আভা তো কারো কোনো কথাই শোনে না। সে ওখান থেকে ডেরেককে নিয়ে সোজা বেরিয়ে যায়। আর লোগোর লোকরাও তখন আভার উপর গুলি চালাতে থাকে। আর আভা তো এইসব বিষয় আগে থেকেই এক্সপার্ট, তাই সে তার হাজব্যান্ডকে নিয়ে দ্রুত ওখান থেকে একটা গাড়িতে করে উঠে পালিয়ে যায়। কিন্তু লোগো আর তার লোকেরা আবার আভার পিছু করতে শুরু করে। তখন একটু দূরে আসার পরে সেখানে তারা ম্যাডিকে দেখতে পায়। আর এরপর তারা তিনজন মিলে একটা বাঁশের ভেলায় করে কোনো মতে নদীটা পার হয়ে অন্য একটা গ্রামে চলে আসে। কিন্তু তখনও লোগোর লোকেরা তাদের উপর গুলি চালায়। আর ম্যাডি পরিস্থিতি বেগতিক দেখে তাদের নিয়ে তার বাড়িতেই চলে আসে। এদিকে লোগোর লোকেরা তো নদীটা পার করে ম্যাডির বাড়িতেই চলে আসে আর তার কাছে জিজ্ঞাসা করে যে আভার ডেরেক কোথায়। ম্যাডি তখন তাদের মুখের ওপর বলে দেয় যে আমাদের এখানে কেউ নেই। আর অন্যদিকে লোগোর লোকেরা ম্যাডির আশেপাশে আভাদেরকে খুঁজতে থাকে, কিন্তু প্রথমে তো তারা কোথাও খুঁজে পায় না। আর এদিকে আভা তো লুকিয়ে লুকিয়ে এক এক করে লোগোর প্রত্যেকটা লোককেই মারতে থাকে। কিন্তু এরপরই ফাইনালি লোগো আভাকে দেখতে পেয়ে যায় আর তখন তাদের মধ্যে আবার বেশ মারামারি শুরু হয়ে যায়। কিন্তু আভার সঙ্গে তো পেরে ওঠা এতটাও সহজ নয়। সে তার চাকু ব্যবহার করে ওখানে প্রত্যেকটা লোককে জখম করে ফেলে। আর এরপরে আভা লোগোর গলায় চাকু ধরে ফেলে আর সবাইকে বলে যে আমাদের এখান থেকে নিরাপদভাবে যেতে দাও, না হলে কিন্তু আমি লোগোকে এখানেই মেরে ফেলবো। ঠিক তখনই সেখানে সেই মাফিয়া মানে বিগ বিস চলে আসে। তখন বিগ বিস সবাইকে বলে যে তোমরা আমাদের মেহমানদের সঙ্গে এইসব কী করছো, আর এই কারণেই কিন্তু আমাদের আইল্যান্ডে ভালো কোনো ট্যুরিস্টই আসে না। এরপর সে আভাকে বলে যে তুমি শান্ত হও, আর এটা বলেই সে আবার হাত থেকে চাকুটা নিয়ে নেয়। আর এরপর সেই চাকুটা দিয়ে তো নিজেই লোগোকে মেরে ফেলে আর সবাইকে বলে যে আজ থেকে এই আইল্যান্ডে আর কোনো অরাজকতা হবে না, আর সব ট্যুরিস্টদেরকেই ম্যাডি সামলাবে।
আর এরপর সে আভাকে বলে যে তোমরা দুইজন এখন মুক্ত, কেউ তোমাদের কোনো ক্ষতিই করবে না, তোমরা এখান থেকে ভালোভাবেই যেতে পারবে। এরপর আভা তার হাজব্যান্ডকে নিয়ে সেখান থেকে চলে যায় আর শেষবারের মতো তারা ম্যাডির সঙ্গেও দেখা করে। তারপর একটা ছোট্ট বোর্ডে করে তারা ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর আভাও তার হাজব্যান্ডকে এতদিন লড়াই করে অনেক কষ্টে বাঁচিয়ে তার লম্বা এই সংগ্রামের জার্নিটা এখানেই শেষ করে। আর আমাদের আজকের গল্পের কাহিনীটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে আর আভার মতো এরকম মেয়েকে তোমরা সচরাচর দেখতে পাও, তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।